নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? mita's cooking vlog-এ সকলকে স্বাগত জানাই। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার জন্য। তো আজকে বানাবো ডিমের পাতুরি। তার জন্য আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এবার তুলে নিয়ে আসবো কুমড়ো পাতা। তো দেখো কুমড়ো পাতাগুলো আমার তোলা হয়ে গেছে। এবার ভালো করে পরিষ্কার করে কুমড়ো পাতাগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা, কুমড়ো পাতাগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি মশলাগুলো রেডি করে রেখেছি। এটা সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, ডিম সেদ্ধ করে রেখেছিলাম, আর এর মধ্যে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। তো এবার আমি একটা ছোট গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আর বন্ধুরা, এই কুমড়ো পাতাগুলো আমাদের বাড়ির গাছেরই একদম টাটকা কুমড়ো পাতা। তো এইভাবে ডিমের পাতুরি করলে গরম ভাতে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা দেখো, ডিমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে পারে সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, ওটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ, আর দিয়ে দেব গরম মশলা, আর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তো এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো দেখো এবার এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আর যারা ভিডিওখানা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করো ভিডিওটি। তো বন্ধুরা, অনেকে আছো যারা ভিডিওটি দেখছো, কমেন্ট করছো, কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ, তাদের উদ্দেশ্যে বলি একটা করে লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, এইভাবে আমি ডিমের পাতুরিগুলোকে তৈরি করে নেব। একই পদ্ধতিতে সব পাতুরিগুলো আমি রেডি করে নেব। তো এইগুলোকে আবার সুতো দিয়ে বেঁধে দেব, আর সুতোটা অবশ্যই সুতির সুতো হতে হবে। তো দেখো আমি এইভাবে সব পাতুরিগুলোকে বেঁধে দিয়েছি।
এবার গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই চাপিয়ে দেব আর কড়াইটা গরম হতে দেব। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তা তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। তো এবার আমি যে পাতুরিগুলো তৈরি করে রেখেছিলাম এবার ওই সাদা তেলের মধ্যে দিয়ে দেব। তো একে একে পাতুরিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি পাতুরিগুলোকে ঢেকে দেব। এবার ঢাকনা খুলে পাতুরিগুলোকে আমি উল্টে দেব। এক পিঠ হয়ে গেলে পারে আর এক পিঠও ভালো করে ভাজা করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমাদের পাতুরিগুলোকে ভাজা করে নিতে হবে। দেখো পাতুরিগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালায় তুলে নেব। বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই একবার ডিমের পাতুরি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটা রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।